সম্মানীয় দর্শক, দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। ভোটের আগেই খেলা শুরু, সন্দেশখালীর লাঠি ঝাঁটা নিয়ে আন্দোলনকারীরা যোগ দিলেন তৃণমূলে। বঙ্গে ভোট প্রচারে এবার ঝাঁপাচ্ছেন অমিত শাহ, চলতি সপ্তাহে রাজ্যে আসছেন। 6 মাস আগে তৃণমূলে যোগ দিতে এসেছিল, দরজা বন্ধ করে দিয়েছে, হিরণকে নিয়ে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি রোজ সেলাম ঠোকে, ইতিহাস ক্ষমা করবে না, নির্বাচন কমিশনের ভূমিকায় প্রশ্ন মমতারও। সাদা প্যাকেটে মুড়ে টাকা নিয়েছে ভূপতিনগর কাণ্ডে, এনআইএর বিরুদ্ধে অভিযোগ কুণালের, ফাঁস করবেন ভিডিও। টিম শুভেন্দু হারাবে ওকে, কীর্তির বাউন্সারে পাল্টা ফাঁসানোর তত্ত্ব দিলীপের। কেন হামলা হলো লকেট চট্টোপাধ্যায়ের গাড়িতে, মানুষের ক্ষোভ নাকি তৃণমূলের চক্রান্ত? শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। ভোটের আগেই খেলা শুরু, সন্দেশখালীর লাঠি ঝাঁটা নিয়ে আন্দোলনকারীরা যোগ দিলেন তৃণমূলে। গত জানুয়ারি মাস থেকে সংবাদের শিরোনামে রয়েছে সন্দেশখালী। স্থানীয় তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে স্থানীয় মহিলাদের প্রতিবাদ দেখেছে গোটা রাজ্য। লাঠি ঝাঁটা হাতে রীতিমতো রাস্তায় নেমেছিলেন তারা। তবে ভোটের মুখে খেলা ঘুরিয়ে দিল তৃণমূল কংগ্রেস। সন্দেশখালীর আন্দোলনকারীরাই এবার যোগ দিলেন ঘাসফুল শিবিরে। 24-এর লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রে হাজি নুরুল ইসলামকে দাঁড় করিয়েছে জোড়াফুল শিবির। এদিন তার সমর্থনে প্রচারে এসেছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। যদিও ব্যস্ততার কারণে সেই সভায় উপস্থিত থাকতে পারেননি বসিরহাটের ঘাসফুল প্রার্থী। এই প্রসঙ্গে সুজিত বলেন, ব্যস্ততার কারণে অন্যত্র যেতে হয়েছে হাজি নুরুলকে। বসিরহাটের প্রার্থী উপস্থিত না থাকলেও এদিন দমকল মন্ত্রীর হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নেন সন্দেশখালীর আন্দোলনকারীরা। শাসক দলে যোগ দেওয়ার পরেই বিজেপিকে এক হাত নেন তারা। আন্দোলনের সুযোগে গেরুয়া শিবির রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, এহেন মন্তব্য শোনা যায় তাদের মুখে। তৃণমূলে যোগদান প্রসঙ্গে সন্দেশখালীর আন্দোলনকারীরা বলেন, আমাদের দলবল বাড়ছে, আমরা একটা অরাজনৈতিক আন্দোলন করেছিলাম, সেটার সুযোগ নিয়ে বিজেপি রাজনৈতিক ফায়দা তুলছে, এই কারণে প্রার্থীও করেছে। সবাই একসঙ্গে থাকবো আমরা এটা ভেবেছিলাম, তবে ওরা আমাদের বিভক্ত করছে, আমাদের আন্দোলন বিষবাহ জলে ফেলে দিয়ে চলে গিয়েছে। সন্দেশখালীর আন্দোলনকারীদের তৃণমূলে যোগ দেওয়া প্রসঙ্গে দমকল মন্ত্রী সুজিত বলেন, সন্দেশখালীতে কিছু ঘটনা ঘটেছে সেটা স্বীকার করছি, এখানে অন্যায় হয়েছিল, অনেকে গ্রেপ্তার হয়েছেন, তবে দিদি সেই ঘটনার প্রতিবাদ করেছেন। জোর করে আদিবাসীদের জমি দখল করা যাবে না, জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে জমি ফেরানোর ব্যবস্থা হয়েছে, সরকারকে বিশ্বাস করুন, বিজেপিকে বিশ্বাসের ভুল করবেন না। প্রসঙ্গত, সন্দেশখালী কাণ্ডের পর একাধিকবার এই ঘটনা নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। সম্প্রতি উত্তরবঙ্গে সভা করতে এসেও এই নিয়ে কথা বলেন মোদী। শুধু তাই নয়, সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রকে বসিরহাট আসন থেকে টিকিটও দিয়েছে গেরুয়া শিবির। এমত অবস্থায় সুজিত বসুর হাত ধরে আন্দোলনকারীদের তৃণমূলের যোগদানের বিষয়টিকে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছে রাজনৈতিক মহল। বঙ্গে ভোট প্রচারে এবার ঝাঁপাচ্ছেন অমিত শাহ, চলতি সপ্তাহে আসছেন রাজ্যে। প্রধানমন্ত্রী মোদীর পর এবার বঙ্গের ভোট প্রচারে ঝাঁপাচ্ছেন অমিত শাহ।
চলতি সপ্তাহে তিনি আসছেন রাজ্যে। বিজেপি সূত্রে খবর, আগামী 10 তারিখ উত্তরবঙ্গ দিয়ে শুরু করবেন ভোটের প্রচার। বালুরঘাটের দলীয় প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে সেখানে সভা করার কথা অমিত শাহের। 19-এ নির্বাচনে সুকান্তের হাত ধরেই বালুরঘাটের দখল নিয়েছিল বিজেপি। এবারও গেরুয়া দাপট অক্ষুণ্ণ রাখতে অমিত শাহ প্রচার করবেন। জেলা বিজেপির অন্দরের প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে বলে খবর। ইতিমধ্যেই বঙ্গে প্রচার শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শিলিগুড়ি, কোচবিহারে আলাদা সভা করে উত্তরবঙ্গের 3 কেন্দ্রের দলীয় প্রার্থী জয়ন্ত কুমার রায়, নিশীথ প্রামাণিক ও মনোজ টিগ্গার হয়ে প্রচার করেছেন তিনি। এদিন ফের জলপাইগুড়িতে আসবেন মোদী। আর আগামী বুধবার বালুরঘাট থেকে বঙ্গের ভোট প্রচার শুরু করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আবার 12 তারিখ রাজ্যে আসবেন মোদী। বাংলা থেকে আসন বৃদ্ধির লক্ষ্যে এভাবেই প্রচার কর্মসূচি সাজিয়েছে দিল্লির বিজেপি নেতৃত্ব। উল্লেখ্য, ভোটের দামামা বাজার অনেক আগেই অমিত শাহ একবার রাজ্যে এসে লোকসভা নির্বাচনের জয়ের টার্গেট বেঁধে দিয়েছেন। বলেছিলেন 42-এর মধ্যে 35 আসন জিততে হবে বিজেপিকে। 19-এর লোকসভা নির্বাচনে 18টি আসনে জিতেছিল বিজেপি। 24-এর ভোটে সেই আসন বাড়ানোই মূল লক্ষ্য বিজেপির। আর সেই লক্ষ্যেই দলীয় কর্মীদের চাঙ্গা করে ভোট ময়দানে নামাতে কার্যত রিলে পদ্ধতিতে বঙ্গে আসছেন অমিত শাহ, মোদিরা। ভোট প্রচারে আসার কথা বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা এবং একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর। তবে তাদের প্রচার সূচি এখনও স্থির হয়নি। 6 মাস আগেই তৃণমূলে যোগ দিতে এসেছিল, দরজা বন্ধ করে দিয়েছে, হিরণকে নিয়ে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রের দিকে বিশেষ নজর রয়েছে শাসক দল তৃণমূলের। হ্যাটট্রিক করার লক্ষ্যে ময়দানে নেমে পড়েছে তারা। এদিন তারকা প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের হয়ে প্রচারে আসেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেবকে নিয়ে 2 কিলোমিটার পথ রোড শো করেন। এরপর পূর্ব নির্ধারিত কর্মসূচি মতোই জনসভা করেন তিনি। সেখানেই একের পর এক প্রসঙ্গ টেনে কেন্দ্রীয় সরকার এবং বঙ্গ বিজেপিকে নিশানায় আনেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি ঘাটালের বিজেপি প্রার্থী হিরণকে নিয়েও বিস্ফোরক মন্তব্য করেন। ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে খড়গপুরের বিধায়ক অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে টিকিট দিয়েছে বিজেপি। দুই তারকার তরজা কারো অজানা নয়। এদিন বক্তব্য রাখার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন, বিজেপি এখানে কাকে দাঁড় করিয়েছে? এরপরই নাম না করে হিরণের প্রসঙ্গে বলেন, 6 মাস 8 মাস আগে আমার দপ্তরে এসেছিল তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দেয়নি, তার সিসিটিভি আছে। আমি তাকে বলবো মিথ্যে কথা বেশি বলতে নেই, প্রতিনিয়ত মিথ্যে কথা বললে মানুষ জবাব দেবে। হিরণের প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেন, বিজেপি নির্বাচিত বিধায়ক 2021-এ খড়গপুর থেকে জিতেছে, চলে যান খড়গপুরে, দেখুন সেখানে 10 পয়সার কোনো উন্নয়ন করেছে কি না। সে তৃণমূলকে হারাবে, দেবকে হারাবে এবং ঘাটালের মানুষকে বিভ্রান্ত করছে। কটাক্ষের সুরে তৃণমূলের সেনাপতি বলেন, আগে খড়গপুর সামলাও, পরে তুমি ঘাটাল নিয়ে ভেবো। কারণ বিজেপি এমন লোক চায় না যার পায়ের নখ থেকে শুরু করে পুরোটাই দুর্নীতি। দুর্নীতি ইস্যুতে বিভিন্ন সময় দেবকে আক্রমণ করেছেন হিরণ। শান্ত মেজাজেই প্রতিবার জবাব দিয়েছেন তৃণমূলের তারকা সাংসদ। গত মার্চ মাসে হিরণকে ঘাটালের বিজেপি প্রার্থী হিসেবে ঘোষণা করে দলীয় নেতৃত্ব। এ নিয়ে দেব জানিয়েছিলেন, 2 বছর আগে থেকে যখন আমাকে নিয়ে নানা কথা বলতে শুরু করে আমি তখনই বুঝে গিয়েছিলাম ও ওখানে দাঁড়াতে চায়। ঘাটালের প্রতিদ্বন্দ্বী হয়ে প্রতিনিয়ত যেন দেব হিরণের দৌড় চোখে পড়েছে। তৃণমূল প্রার্থী কটাক্ষ করেছিলেন, অভিনয়ের ক্যারিয়ার ব্যর্থ হওয়ায় হয়তো রাজনীতিতে এসে আক্ষেপ মেটাচ্ছে। বিজেপি রোজ সেলাম ঠোকে, ইতিহাস ক্ষমা করবে না। নির্বাচন কমিশনের ভূমিকায় প্রশ্ন মমতারও। লোকসভা নির্বাচনের মুখে বিরোধীদের সমান জায়গা দেওয়া হচ্ছে না বলে লাগাতার অভিযোগ তুলছেন বিরোধীরা। সেই আবহে এবার সরাসরি নির্বাচন কমিশনকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, কমিশনের কাছে নিরপেক্ষ অবস্থান আশা করেন সকলে, কিন্তু তা না হলে দেশের গণতন্ত্র নষ্ট হলে ইতিহাস কখনো ক্ষমা করবে না। এদিন পুরুলিয়ার শান্তি মাহাতোর প্রচারে জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে নির্বাচন কমিশনকে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, নির্বাচন কমিশনকে সেলাম জানাচ্ছি আমি। বিজেপি রোজ সেলাম ঠোকে, আমি আগেই দিয়ে দিলাম। আমরা চাই আপনারা নিরপেক্ষ হয়ে কাজ করুন। যদি না করেন, দেশের গণতন্ত্র যদি ধ্বংস হয়ে যায়, কেউ ক্ষমা করবে না। আমরা দেশকে ভালোবাসি, তাই এখনও মুখ খুলিনি। যখন খুলব দেখবেন 32 পার্টি পড়ে গিয়েছে। ভূপতিনগরে এনআইএর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। এনআইএ বিজেপি আতাত নিয়ে কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছে তারা। সেই আবহে এদিন ভূপতিনগরের প্রসঙ্গ টেনে আনেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মধ্যরাতে মহিলারা ঘুমাচ্ছেন, সেখানে এনআইএকে ঢুকতে দিচ্ছে গদ্দারের এলাকায়। আগে সিঙ্গুর এবং নন্দীগ্রামেও করেছে। মা বোনেরা কি করে বুঝবে? প্রতিবাদ করলো বলে ডায়েরি করেছে। আবার রামনবমী আসছে, একটা চকলেট বোম পড়লেও এনআইএ ঢুকিয়ে দেবে। নির্বাচনমুখী রাজ্যে এনআইএ বেছে বেছে তৃণমূল নেতাদের খোঁজ নিচ্ছে বলেও এদিন অভিযোগ তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কোনো হোটেলে তৃণমূলের কে থাকছে গিয়ে খোঁজ নিচ্ছে। তোমার কি থাকবে কি তোমার মাথায়? এটা কি এনআইএর কাজ? একদিকে এনআইএ, অন্যদিকে সিবিআই, বিজেপির ভাই ভাই। আর ইডি আয়কর হচ্ছে টাকা তোলার বাক্স। আমাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার, ওদের কাছে ইডির ভাণ্ডার। বলছে বিজেপি করতে হবে। কেন বিজেপি করবে? একটা দানবীয় সরকার, অশুভ সরকার, অনাচারের সরকার। সাদা প্যাকেটে মুড়ে টাকা নিয়েছে। ভূপতিনগর কাণ্ডে এনআইএর বিরুদ্ধে অভিযোগ কুণালের, ফাঁস করবেন ভিডিও। লোকসভা নির্বাচনের প্রাককালে ভূপতিনগর কাণ্ডে লোকসভা নির্বাচনের প্রাককালে ভূপতিনগর কাণ্ড নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। শুক্রবার রাতে ভূপতিনগর বিস্ফোরণ মামলার তদন্তে গিয়ে গ্রামবাসীদের একাংশের হামলার মুখে পড়েন এনআইএ। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, মহিলারা হামলা করেননি, বরং হামলা করেছিল কেন্দ্রীয় এজেন্সি। এবার এই ঘটনায় বিজেপি ও এনআইএর গোপন আতাতের দাবি তুলল জোড়াফুল শিবির। এদিন তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেখানেই এমন দাবি করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্যের শাসক দলের দাবি, এনআইএর এসপি ধনরাম সিংয়ের বাড়িতে একটি বৈঠক করেছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এদিন সাংবাদিক বৈঠকে একটি কাগজ দেখিয়ে কুণাল দাবি করেন, কেন্দ্রীয় এজেন্সির একজন এসপি র্যাঙ্কের আধিকারিকের বাড়ির ঠিকানা সেটি।
গত 26শে মার্চ সন্ধ্যায় সেই ঠিকানায় প্রায় ঘণ্টাখানেক মতো ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এখানেই শেষ নয়, কুণালের দাবি বিজেপি নেতা এনআইএ এসপি ধনরাম সিংয়ের হাতে তৃণমূল নেতাদের একটি তালিকা ধরিয়ে দেন। ভোটের আগে তাদের গ্রেপ্তার করার কথা বলেন জিতেন্দ্র। সেই সঙ্গে এনআইএ আধিকারিকের হাতে একটি সাদা প্যাকেট ধরিয়ে দেন তিনি। সেই প্যাকেটের ভিতর টাকা রয়েছে কিনা সেটা পুলিশ তদন্ত করে দেখুক, দাবি তুলেছেন তৃণমূল নেতা। যদিও এই প্রথম নয়, এর আগেও এই নিয়ে সরব হয়েছিলেন কুণাল ঘোষ। গোপন বৈঠকের দাবি আগেও তুলেছিলেন তিনি। পাশাপাশি এও বলেছিলেন শনিবার তৃণমূলের কয়েকজন নেতাকে গ্রেপ্তার করতে পারে কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা। ঘটনাচক্রে এদিনই ভূপতিনগর বিস্ফোরণ মামলায় দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে এনআইএ। কুণাল বলেন, সেদিন জিতেন্দ্র আর কোথায় কোথায় ফোন করেছিলেন সেটা খতিয়ে দেখা হোক। ধনরামের মতো কিছু অফিসার বিজেপির থেকে টাকা নিয়ে তদন্ত করছে। অবিলম্বে এমন অফিসারকে বাংলা থেকে সরাতে হবে। এরপরেই ভিডিও ফাঁসের হুঁশিয়ারি দিয়ে তৃণমূল নেতা বলেন, কেউ মানতে না চাইলে 24 ঘন্টার মধ্যে ভিডিও ফাঁস করে দেব। এনআইএ এসপির বাড়িতে জিতেন্দ্র তিওয়ারি ঢুকছেন, এটা দেখিয়ে দেব। টিম শুভেন্দু হারাবে ওকে, কীর্তির বাউন্সারে পাল্টা ফাঁসানোর তত্ত্ব দিলীপের। ফের বাকযুদ্ধে কীর্তি দিলীপ। এবার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থীকে নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী। তার দাবি, শুভেন্দু অধিকারী টিম দিলীপ ঘোষকে হারিয়ে দেবে। এ সংক্রান্ত আরও অনেক তথ্য তার কাছে রয়েছে, সময় মতো তা তিনি প্রকাশ্যে আনবেন। পাল্টা দিয়ে দিলীপের দাবি, ওর পার্টি ওকে সাহায্য করছে না। আমি যদি বলি ওর দল আমাকে সাহায্য করছে, আসলে তৃণমূল ওকে ফাঁসিয়েছে, সেখান থেকে বেরোতে পারছে না। দাবি পাল্টা দাবিতে সরগরম দুর্গাপুরে। ভোট প্রচারের মাঝেই আন্দামান যাচ্ছেন দিলীপ। এদিকে শনিবার সকালে তার ঢঙে জনসংযোগ সেরেছেন তৃণমূলের কীর্তি আজাদ। সেরেছেন প্রাতভ্রমণ, খেলেছেন ফুটবল। তারপরে দিলীপেরই কায়দায় চাষাচলা ভাষায় বিপক্ষকে আক্রমণ শানালেন কীর্তি। বললেন, বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে হারিয়ে দেবে টিম শুভেন্দু। এ বিষয়ে অনেক তথ্য আমার কাছে আছে, ঠিক সময়ের সামনে আনবো। তার আরও সংযোজন, দিলীপ ঘোষের ব্যাপারটা জানে, তাই আন্দামান চলে গিয়েছেন, পাল্টা দিয়েছেন দিলীপ। মেদিনীপুরের বিদায়ী সাংসদ বলেন, তৃণমূল ওকে এমন ফাঁসিয়েছে যে বেরোতে পারছে না। কীর্তি আজাদ বাংলায় নতুন, এখানকার রাজনীতি বুঝতে আপনার সময় লাগবে। রেজাল্ট বের হলে বুঝতে পারবেন কঠিন ফাঁদে পা দিয়েছেন। এরপরে দিলীপের পাল্টা চাপ, আমি যদি বলি ওর দল আমাকে সাহায্য করছে, ওর পার্টি ওকে সাহায্য করছে না। সব মিলিয়ে কীর্তি দিলীপ কথা যুদ্ধে জমজমাট বর্ধমান দুর্গাপুরের লোকসভা ভোটের প্রচার। কেন হামলা হলো লকেট চট্টোপাধ্যায়ের গাড়িতে? মানুষের ক্ষোভ নাকি তৃণমূলের চক্রান্ত? বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের গাড়ির উপর ফের হামলার অভিযোগ, বাঁশ লাঠি নিয়ে হামলার অভিযোগ, গো ব্যাক স্লোগান ওঠে, কালো পতাকা দেখানো হয়। হুগলির বিজেপি প্রার্থী মাঝে মধ্যেই বিক্ষোভের মুখে পড়ছেন। এবার হুগলির বাঁশবেড়িয়া অঞ্চলে এই ঘটনা হয়েছে। গোটা ঘটনায় তৃণমূলকেই দায়ী করেছে বিজেপি। লকেট চট্টোপাধ্যায় নিজেই অভিযোগ করেছেন গাড়ির কাচ ভাঙার চেষ্টা হয়েছিল। জেলা শাসক ও পুলিশ সুপারের কাছে এই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
সাংসদ গত 5 বছরে একবারও আসেননি, ভোটের প্রচারে আসছেন, ভোট মিটতেই আবার উধাও হয়ে যাবেন, এমনই অভিযোগ উঠছে। বিক্ষোভের মধ্যে থেকে বন্দে মাতরম স্লোগানও দেওয়া হয়। বিজেপি বলছে গোটা ঘটনা তৃণমূল করিয়েছে, বিক্ষোভকারীদের মধ্যে তৃণমূলের লোকজন ছিল। এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে জোড়াফুল শিবির। বিদায়ী সাংসদকে এলাকায় দেখা যায়নি, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে, পাল্টা অভিযোগ তৃণমূলের। লকেট চট্টোপাধ্যায় এলাকার একটি কালী মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। প্রচারে বেরিয়ে লকেট চট্টোপাধ্যায় এর আগেও বাধা পেয়েছেন বলে অভিযোগ। কিন্তু এদিনের হামলা নিয়ে শুরু হয়েছে তরজা। বাঁশ লাঠি দিয়ে গাড়িতে মারা হয়েছে। লকেট চট্টোপাধ্যায় ভিডিও করতে শুরু করেন, তাই দেখে বিক্ষোভকারীরা আরও আক্রমণাত্মক হয়ে ওঠেন। গাড়ির দরজা খুলে ভিতরে ঢোকার চেষ্টা হয় বলে অভিযোগ। বিদায়ী সাংসদকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়, এমনই অভিযোগ সামনে আসছে। নির্বাচন কমিশনের কাছেও এই বিষয়ে অভিযোগ জানানো হবে বলে খবর। পুলিশ ও লকেট চট্টোপাধ্যায়ের নিরাপত্তারক্ষীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদেরও এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়। লকেট সেখান থেকে ফিরে যান। কেন এমনভাবে আক্রমণ, বিক্ষোভের শিকার হলেন বিজেপি প্রার্থী? মানুষের পুঞ্জীভূত ক্ষোভ নাকি তৃণমূলের চক্রান্ত?